আপনি যদি আপনার ঘরেতে বসে অনলাইনের মাধ্যমে একটা ছোট্ট বিজনেস করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কেননা আজকের ভিডিওতে আমি বলবো যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আপনি কাস্টমারকে কিভাবে দেবেন। আমি দেখলাম আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন যে ক্যাশ অন ডেলিভারি নিয়ে বলতে। ক্যাশ অন ডেলিভারি হলে কাস্টমারের থেকে আপনারা টাকাটা কিভাবে পাবেন এটাও অনেকে জানতে চেয়েছে। তো সেই বিষয়ে আজকের ডিটেলসে বলবো। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে cod বা ক্যাশ অন ডেলিভারি আসলে কি, কিভাবে করা যায়, cod করলে বিক্রেতা কাস্টমারের থেকে কিভাবে টাকাটা পাবে, cod তে কি কি সুবিধা রয়েছে, cod তে কি কি অসুবিধা রয়েছে, cod কোন কোন কুরিয়ার খুব ভালো সার্ভিস দেয়, মানে ক্যাশ অন ডেলিভারিতে কোন কোন কুরিয়ার খুব ভালো সার্ভিস দেয়, এবং সবার শেষে আমি নিজে আপনাদেরকে একটা কুরিয়ার ইউজ করে cod করা বা ক্যাশ অন ডেলিভারি করা আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। cod কথার ফুল ফর্ম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কাস্টমারকে যখন আপনি কোনো আপনার জিনিসটাকে ডেলিভারি দিচ্ছেন বা আপনার প্রোডাক্টকে যখন কাস্টমার অর্ডার করে সে ডেলিভারি পাচ্ছে, তখন ডেলিভারি বয়কে বা কুরিয়ার বয়কে যখন সে পেমেন্ট করছে টাকাটা, সেইটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। যখন একটা কাস্টমার কোনো প্রোডাক্ট রিসিভ করছে এবং সে কুরিয়ার বয়কে টাকাটা দিচ্ছে, সেইটা আপনার যে কুরিয়ার সিস্টেম, মানে আপনি যে কুরিয়ারটা ইউজ করে পাঠিয়েছেন প্রোডাক্টটা, সেই কুরিয়ারের যে ওয়ালেট রয়েছে সেখানে টাকাটা জমা হয় এবং নির্দিষ্ট একটা সময়ে আপনার কাছে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট হয়ে যায়। প্রতিটা কুরিয়ারের সাথে কিন্তু যখনই আপনি লিঙ্ক করবেন তখন তারা কিন্তু আপনার ব্যাংক ডিটেলসটা নিয়ে নেবে এবং তারা নির্দিষ্ট সময়ে কিন্তু ব্যাংক ট্রান্সফার করে দেয়। প্রতিটা কুরিয়ারে আলাদা আলাদা সিস্টেম রয়েছে, কেউ সোমবার দিন, কেউ বৃহস্পতিবার দিন, কেউ বা 15 দিন অন্তর, কেউ বা সপ্তাহে একবার রেমিটেন্স দেয়। অর্থাৎ এই যে cod টাকাগুলো জমা হয় সেটা আপনাকে সপ্তাহে একবার বা 15 দিনে একবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেই কুরিয়ার কোম্পানি। cod যে মেন মেন সুবিধা রয়েছে সেইগুলো নিয়ে আমি আগে কথা বলবো। cod কিন্তু অর্ডার অনেক বেশি পাওয়া যায়, মানে আপনি খেয়াল করে দেখবেন আপনি যদি শুধু প্রিপেডের ওপরে বিজনেসটা চালান তাহলে আপনি খুব গোনাগুনতি কয়েকটা অর্ডারই পাবেন। বেশি মানুষ কিন্তু কখনোই আগে পেমেন্ট করতে চায় না। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কোনো মানুষ কিন্তু নিজে থেকে আগ বাড়িয়ে কখনো পেমেন্ট করতে চায় না, সে সবসময় ক্যাশ অন ডেলিভারি চায়। যদি সেটা 1000 টাকার ওপরে প্রোডাক্ট হয় বা 1000 টাকার নিচে 500 টাকার ওপরে হয় তাহলে মানুষ আরো বেশি ক্যাশ অন ডেলিভারি চায়। যদি সেটা 100-200 টাকার ব্যাপার হয় তাহলে মানুষ তাও প্রিপেড করে দেয়। কিন্তু যখন আপনি একটা দামি জিনিস সেল করবেন অনলাইনে তখন কিন্তু সবার আগে কাস্টমার ক্যাশ অন ডেলিভারি চাইবে। প্রিপেডের ক্ষেত্রে আমাদের অর্ডারের পরিমাণ যতটা থাকে ক্যাশ অন ডেলিভারিতে তার বলতে পারেন 5 গুণ বেড়ে যায়, 5 গুণ বেশি আপনি অর্ডার পাবেন ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে। cod আর একটা মেন সুবিধা হচ্ছে যে কাস্টমারের কাছে আপনার বিজনেসের জন্য বিশ্বাস জোগানোর জন্য আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। কাস্টমার কিন্তু cod অর্ডার খুব সহজেই প্লেস করে দেয়। এক্ষেত্রে অসুবিধাটা হচ্ছে কাস্টমার তো অর্ডার প্লেস করে দেয় কিন্তু তারপরে অর্ডারটা নেয় না, মানে অর্ডারটাকে আর রিসিভ করে না, সেক্ষেত্রেও একটা অসুবিধা রয়ে যায়।
এটার জন্য আপনারা কনফার্মেশন কল অবশ্যই করবেন। আমি নিজেও সবসময় এটা করি, যখন কেউ সিওডি অর্ডার প্লেস করবে আপনারা অবশ্যই সেই কাস্টমারকে কনফার্মেশন কল করবেন। কনফার্মেশন কল করে আপনি তার অর্ডার ডিটেলসটা বলবেন যে আপনি এই এই অর্ডার করেছেন, এই দিনে আপনাকে ডেলিভারি দেওয়া হবে, এই হচ্ছে প্রোডাক্টের প্রাইস। তো এগুলো কথোপকথনের মাধ্যমে আপনি কাস্টমারের সাথে যোগাযোগটা গড়ে তুলতে পারবেন। তো কনফার্মেশন কল অবশ্যই করবেন যখন কেউ সিওডি অর্ডার প্লেস করবে। যে কোনো কুরিয়ার কোম্পানি প্রিপেডের ক্ষেত্রে সিওডিতে কিন্তু অনেকটা বেশি চার্জ করে। ধরুন কোনো কুরিয়ার কোম্পানি প্রিপেডের ক্ষেত্রে বা কাস্টমার যদি আগে পেমেন্ট করে দেয়, সেক্ষেত্রে যদি 30 টাকা চার্জ করে সে প্রোডাক্টটা হোম ডেলিভারি দিতে, তাহলে ক্যাশ অন ডেলিভারিতে সেটা কিন্তু 60 থেকে 70 টাকা চার্জ করে। মানে বুঝতেই পারছেন, ডবল বা ডবলেরও বেশি চার্জ করে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে। এক্ষেত্রে সেলারের পক্ষে খুব অসুবিধা হয়, সেলারের নিজের লাভ থেকে সেটা কাটা যায় এই ডেলিভারি চার্জটা। অবশ্যই মনে রাখবেন, যখন কোনো কাস্টমারকে আপনি বলবেন যে ডেলিভারি আপনার জন্য ফ্রি, তখন অবশ্যই সেটা ফ্রি হয় না, আপনাকে কিন্তু প্রোডাক্টের সাথে সেই প্রাইসটাকে ধরে নিতে হয়। কেননা কেউ পকেট থেকে সেই ডেলিভারি চার্জটা দেবে না, আর ডেলিভারি যাদের মাধ্যমে আমরা দিই সেই কুরিয়ারগুলো কেউ কিন্তু ফ্রিতে ডেলিভারি দেয় না। তাই ফ্রি ডেলিভারি এই কথাটা পুরো ফালতু। অবশ্যই সেই প্রোডাক্টের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ আমাদের ইনক্লুড থাকে, অবশ্যই সেটা ইনক্লুড করে তবেই আপনি প্রোডাক্টের প্রাইসটা রাখবেন। সিওডির আর একটা বড় অসুবিধা হচ্ছে যে আরটিও হওয়া। আরটিও অর্থাৎ রিটার্ন টু অরিজিন, মানে যেখান থেকে প্রোডাক্ট যাচ্ছে সেই সেলারের কাছে আবার প্রোডাক্ট ফেরত আসে। কেননা সিওডিতে ডেলিভারি বয়রা কিন্তু অনেক সময় নেগলিজেন্সি করে ডেলিভারিটা দিতে যেতে। মানে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যখন প্রিপেড অর্ডার আমরা কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই তখন তারা কিন্তু সেটা ডেলিভারি দেওয়ার জন্য একটা আগ্রহ দেখায়, সিওডিতে সেটা দেখায় না। অনেক সময় ডেলিভারি বয়রা কাস্টমারকে কিন্তু অবিশ্বাস গড়ে তোলে কাস্টমারের ওপরে, এটা বলে যে আপনি কোথা থেকে অর্ডার করেছেন, এই কোম্পানিটাকে আপনি জানেন ইত্যাদি। আমার সাথেও ঘটেছে এরকম অনেক, যে ডেলিভারি বয়রা কিন্তু একটু বদমাইশি করে, কিছু কিছু ক্ষেত্রে করে, আমি বলছি না যে সব ক্ষেত্রে করে, কিছু কিছু ক্ষেত্রে 100টার মধ্যে 5টা এরকম ঘটে যে ডেলিভারি বয়রা কিন্তু নেগলেক্ট করে ডেলিভারিটা দিতে যেতে। সেক্ষেত্রে প্রিপেড যদি থাকে অর্ডারটা, সেক্ষেত্রে অনেক সময় তারা খুব আগ্রহ প্রকাশ করে সেটা ডেলিভারি দেওয়ার জন্য। সিওডিতে অনেক সময় রিটার্ন করে নেয়, তারা বলে যে আমি একটা ওটিপি দিচ্ছি সেটা দিন, তাহলে আমি এই প্রোডাক্টটাকে ক্যান্সেল করে দিতে পারবো। বা অনেক সময় বোঝায় যে আপনি কোথা থেকে অর্ডার করছেন, এই কোম্পানিটাকে আপনি চেনেন নাকি, এই ফেসবুকে অনেক ফ্রড হয়, এসব বলে আর কি মানুষকে বিগড়ে দেয়। এই জন্য ক্যাশ অন ডেলিভারিতে অনেক বেশি আরটিও হয়। আরটিও অর্থাৎ যেখান থেকে সেলারের থেকে প্রোডাক্টটা যাচ্ছে সেই সেলারের কাছে আবার প্রোডাক্টটা ফিরে চলে আসে। এক্ষেত্রে একজন সেলারই জানে যে তার কত বড় লস হয়, কেননা একটা কুরিয়ার কোম্পানি যখন প্রোডাক্টটাকে নিয়ে যাচ্ছে সেটার জন্য তো একটা চার্জ করেই, আবার যখন সেটাকে ফিরিয়ে আনছে তখন তার ডবল বা ডবলেরও বেশি চার্জ করে। যে কোনো কুরিয়ার অর্থাৎ ইকম এক্সপ্রেস হোক, delivery.com হোক বা এক্সপ্রেস বিজ হোক, শ্যাডোফ্যাক্স হোক, যে কোনো কুরিয়ার কোম্পানি কিন্তু cod প্রোভাইড করে। অর্থাৎ প্রতিটা কুরিয়ার কোম্পানি কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা দেয়। সেটা পিনকোড এবং জায়গা অনুযায়ী বা যে পার্সেলটা আপনি পাঠাচ্ছেন, যেটা আপনার প্রোডাক্ট, সেটার ওজন অনুযায়ী কিন্তু তার চার্জ হয়। এমন নয় যে প্রতিটা কুরিয়ার কোম্পানি সিওডিতে একই চার্জ করে, প্রতিটা কুরিয়ার কোম্পানি আলাদা আলাদা চার্জ হয়। এরপরে আমি যেটা অনেক দিন ধরে ইউজ করছি ইকম এক্সপ্রেস যে কুরিয়ার, সেই ইকম এক্সপ্রেস ইউজ করে আপনাদেরকে লাইভ দেখাবো যে কিভাবে আপনারা একটা ক্যাশ অন ডেলিভারি অর্ডারকে প্লেস করতে পারবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি পাঠাতে পারবেন কাস্টমারের বাড়ি অবধি।
দেখুন, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনেতে। এখানে আমি সবার প্রথমে ক্রোমটা ওপেন করে নেব। ক্রোমে গিয়ে এখানে আপনাদেরকে সার্চ করতে হবে ইকম এক্সপ্রেস। আমি লিখে নিচ্ছি ইকম, এই দেখুন চলেই এসছে ecomexpress.in। তো এখানে আমি চলে যাচ্ছি। আর সবার প্রথমে এখানে 3 ডট যেটা আছে একদম ডান পাশে দেখতে পাচ্ছেন, এই 3 ডটে গিয়ে আগে আমাদেরকে ডেস্কটপ সাইট করে নিতে হবে, অর্থাৎ ফোনটা কম্পিউটারের মতো দেখাবে, কম্পিউটার স্ক্রিনের মতো হয়ে যাবে। এরপরে আপনি যদি নতুন হন সেক্ষেত্রে এখানে স্টার্ট শিপিং বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এই স্টার্ট শিপিংয়ে আপনাদের ক্লিক করতে হবে এবং সেখানে আধার কার্ড, প্যান কার্ড এইসব দিয়ে eKYC করে নিতে হবে। তারপর আপনি এখানে ঢুকতে পারবেন। এখানে ওপরে দেখুন এই যে ফর কাস্টমার রয়েছে, এই ফর কাস্টমারে আমাদেরকে ক্লিক করতে হবে। ফর কাস্টমারে ক্লিক করার পর এখানে আমাদেরকে লগ ইন করতে হবে আইডি পাসওয়ার্ড দিয়ে। তো আমি লগ ইনটা করে নিচ্ছি। লগ ইনটা হয়ে গেলে আমাদের এখানে একটা ড্যাশবোর্ড খুলবে। এই ড্যাশবোর্ডে আমরা প্রথমে দেখতে পাবো এখানে আমাদের বিভিন্ন যে শিপমেন্টগুলো আমি পাঠিয়েছি অলরেডি সেইগুলো দেখতে পাবো, বিভিন্ন কালি দিয়ে বিভিন্ন রং দিয়ে দেখুন এখানে সব দেখা যাচ্ছে। এই যে সবুজগুলো হচ্ছে ডেলিভার্ড, আউট ফর ডেলিভারি হলে সেটা হলুদ, ঠিক আছে, হলুদ কালার দিয়ে এখানে সমস্ত ম্যাপ আকারে দেখা যাচ্ছে। এবারে একদম বাঁদিকে চলে যাবো শিপমেন্ট, যেখানে শিপমেন্টের নিচে দেখতে পাচ্ছেন শিপমেন্টে ক্লিক করার পরে ম্যানিফেস্ট শিপমেন্ট বলে একটা অপশান এসছে, এখানে ক্লিক করব। ম্যানিফেস্ট শিপমেন্ট করলে এখানে দুটো অপশান খুলবে আমাদের কাছে, প্রিপেড শিপমেন্ট এবং ক্যাশ অন ডেলিভারি। যদি আপনি ক্যাশ অন ডেলিভারি করতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন, যদি প্রিপেড আপনার অর্ডার থাকে মানে কাস্টমার আগেই পেমেন্ট করে দিয়েছে তাহলে আপনি প্রিপেড শিপমেন্ট ক্লিক করবেন। আমি ক্যাশ অন ডেলিভারি শিপমেন্টে ক্লিক করে দিলাম। এখানে বিভিন্ন ডিটেলস চাইছে, এটা হচ্ছে কনসাইগনি, ওপরে দেখুন লেখা রয়েছে চারখানা স্টেপ রয়েছে ওপরে, এই যে চারখানা স্টেপ রয়েছে, consignee, orders, pick up and return আর লাস্টে শিপমেন্ট। তো আমাদের কনসাইগনির যত রকম ডিটেলস রয়েছে যেমন অ্যাড্রেস, ল্যান্ডমার্ক, ফোন নাম্বার, নাম, পিনকোড ইত্যাদি আমরা এখানে ফিল আপ করে দেবো। এটা ফিল আপ করে একদম নিচে দেখুন এখানে নেক্সট বাটনটা যেটা রয়েছে, যেটা এখন ডিসেবলড হয়ে আছে, সেটা কিন্তু এই ডিটেলসগুলো দিয়ে যাওয়ার পরে এখানে এনাবেল হয়ে যাবে। তো আমি ডিটেলসগুলো দিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। আমি সমস্ত ডিটেলস ফিল করে দিয়েছি এবং নিচে দেখুন নেক্সট যে বাটনটা, এটা কিন্তু এনাবেল হয়ে গেছে। আমি ডিটেলসগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা এটা ইউটিউবের গাইডলাইনের বিরোধী। যাই হোক, এরপরে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর অর্ডার্সে চলে এসছে। দেখুন কনসাগনিতে ছিল, এখন অর্ডার্সে চলে এসছে। অর্ডার্সে দেখুন এখানে অর্ডার নাম্বার, এখানে ডিক্লেয়ার্ড ভ্যালু আর এখানে কালেক্টেবল ভ্যালু রয়েছে। অর্থাৎ সিওডিতে আপনার যেটা প্রাইস আপনি নিচ্ছেন কাস্টমারের থেকে, সেটা আপনাকে প্রথমে ডিক্লেয়ার্ড ভ্যালুতে, তারপরে কালেক্টেবল ভ্যালুতে লিখতে হবে। আর অর্ডার নাম্বারে আপনি মনের মতো যে কোনো একটা অর্ডার নাম্বার দিয়ে দেবেন। আমি কিন্তু সবসময় অর্ডার নাম্বারে কাস্টমারের ফোন নাম্বারটাকে দিই, যাতে যখন লেবেলটা প্রিন্ট হয়ে আমার কাছে বেরোবে তখন এই অর্ডার নাম্বারের জায়গায় যাতে কাস্টমারের ফোন নাম্বারটা দেখা যায়। আর ইনভয়েস নাম্বারে আপনাদেরকে কিচ্ছু লিখতে হবে না, আমিও কিচ্ছু লিখি না। এই সমস্তটা ফিল করে নেওয়ার পর আপনাকে নিচে এ দেখুন একদম নিচে চলে যাবেন, এই যে নেক্সট বাটনটা আবার এনাবেল হয়ে যাবে, তখন আপনি নেক্সটে ক্লিক করতে পারবেন। আচ্ছা, আমরা চলে এসেছি অর্ডার্স থেকে এখন পিক আপ অ্যান্ড রিটার্নে। পিক আপ অ্যান্ড রিটার্নে দেখুন এখানে নেম, অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়া রয়েছে। তার মানে এইটা হচ্ছে আপনার মানে সেলারের অ্যাড্রেস দিতে হবে, নেম দিতে হবে এবং ফোন নাম্বার দিতে হবে। অর্থাৎ যেখান থেকে পার্সেলটা পিক আপ হবে এবং পিক আপ হওয়ার পর সেই পার্সেলটা যদি ডেলিভারি না হয় তখন যে অ্যাড্রেসে রিটার্ন আসবে সেইটা এখানে দিতে হবে। অর্থাৎ আপনি যদি সেলার হন আপনার ডিটেলসটা এই পেজটাতে ফিল করতে হবে এবং একদম নিচে চলে যাবেন, নেক্সট বাটনটা আবার এনাবেল হয়ে যাবে, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে সমস্ত ডিটেলস ফিল করে সেটাকে নেক্সট করে যখন এই শিপমেন্টটা আসছি তখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। এবারে শিপমেন্টের জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটুকু মন দিয়ে দেখবেন। এখানে প্রথমে রয়েছে আইটেম নেম, তারপর রয়েছে ক্যাটেগরি, তারপর রয়েছে ডেড ওয়েট মানে আপনার পার্সেলের কতটা ওয়েট, এবং তারপর রয়েছে কোয়ান্টিটি মানে এই ওয়েটের কটা পার্সেল আপনি পাঠাচ্ছেন। যদি আপনার একটাই পার্সেলে একটাই প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু আপনার কোয়ান্টিটিতে 1 লিখতে হবে এবং আপনার পার্সেলে ওয়েটটা দিতে হবে। এখানে দেখুন ডেঞ্জারাস গুডস লেখা রয়েছে, এটা অবশ্যই সবসময় বন্ধ করে রাখবেন। এরপরে প্যাকেজিং ইউজড মানে আপনি কটা প্যাকেজ ইউজ করছেন, তারপর প্যাকেজিং টাইপ মানে আপনার প্যাকেজিংটা কোনো বক্স না কোনো পলিথিন ইত্যাদি, এগুলো লিখতে হবে। তারপরে এখানে লেন্থে আপনার পার্সেলটা কতটা লম্বা সেটা লিখতে হবে, ব্রেথে আপনার পার্সেলটা কতটা চওড়া সেটা লিখতে হবে, হাইট মানে হচ্ছে আপনার পার্সেলটার কতটা উচ্চতা সেইটা আপনাকে লিখে নিতে হবে। এবং লাস্টে এখানে দেখুন ডেড ওয়েট মানে আপনার পার্সেলটার কতটা ওয়েট হয়েছে সেটা এখানে অটোমেটিক চলে আসবে। এই সমস্ত ফিল আপ হয়ে যাওয়ার পর কিন্তু একদম নিচে দেখুন ফিনিশ বাটন আসবে। এটা মোবাইল বলে একটু অসুবিধা হচ্ছে, আমি পারলে কিন্তু কম্পিউটারে দেখাতে পারতাম, কিন্তু বেশিরভাগ মানুষের কাছেই আমার মনে হয় না যে ল্যাপটপ কম্পিউটার অ্যাভেলেবেল থাকবে, তার জন্যই আমি ফোনেতে দেখাচ্ছি। তো ফোনেতে এই সমস্যাগুলো একটু হয় ডেস্কটপ সাইট করলে। তো এইখানে সমস্ত ডিটেলস ফিল করে দেবেন। আর নিচে দেখবেন একদম নিচে যেখানে নেক্সট বাটন আসছিল সেখানে ফিনিশ বাটন আসছে, সেখানে ফিনিশ করে দিলে আপনার ওয়ালেট থেকে কিন্তু টাকাটা কেটে নেবে।
এরপরে বলে রাখি যে ওয়ালেটে কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে। শিপমেন্ট করার জন্য আমরা যেখানে বাঁদিকে এসেছিলাম সেখানে ফাইন্যান্স বলে দেখুন একটা অপশন রয়েছে। এই ফাইন্যান্সে ক্লিক করার পর ইকম ভল্ট যে অপশনটা, সেখানে যদি আমরা যাই, এই ইকম ভল্টে যাওয়ার পরে এখানে দেখুন সমস্ত একটা ড্যাশবোর্ড রয়েছে, যেখানে আমাদেরকে রিচার্জ বলে একটা অপশন দেখতে পাচ্ছি। আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখন 369 টাকা রয়েছে। আর এখানে রিচার্জ বাটনটাতে যদি আপনি ক্লিক করেন তখন আপনি ফোনপে, গুগল পে এসব ইউজ করে এখানে রিচার্জ করে নিতে পারবেন, যেটা আপনার ওয়ালেটে থাকবে। এখানে রিচার্জ করার জন্য যেটা সর্বনিম্ন আমরা যেটা ইউজ করি সেখানে 2100 টাকা মতো পেমেন্ট করতে হয়, তারপরে আমরা এটাকে ইউজ করতে পারি। এবং আপনি যদি শিপিং অ্যাগ্রিগেটর ইউজ করে এটা করতে চান তাহলে কিন্তু আপনার এত টাকা ব্যালেন্স ভরতে হবে না ওয়ালেটে। এটা আমরা ইকম ডাইরেক্ট ইউজ করছি, ডাইরেক্ট একদম ইকম এক্সপ্রেস ইউজ করি, তার জন্য আমাদেরকে মিনিমাম যেটা ব্যালেন্স ওদের সেটা আমাদেরকে রিচার্জ করতেই হয়।
আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সবার আগে সেই ভিডিওটা দেখতে পারবেন।